আজ মহালয়া পিতৃপক্ষের অবসান দেবী পক্ষের শুরু দুই পক্ষের সন্ধিক্ষণই মহালয়া ঊষা লগ্নে প্রতিটা ঘরে বেজে উঠল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী শারদোৎসবের ঠিক সপ্তাহ খানেক আগে আসে বলে আমরা অনেকেই ভাবি এ উদযাপনের দিন তবে সনাতন ধর্মে এ চোদ্দ পুরুষের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের দিন ধর্মের ব্যাখ্যা বলে মহালয়ার এই পূর্ণ তিথিতে মর্তলোকে আসেন পূর্বসূরিদের আত্মারা তাঁদের স্মরণ করেই উৎসবের সূচনা এদিন পূর্ব পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণের সমাপনের মাধ্যমে সমাপ্তি হয় পিতৃপক্ষের অন্যদিকে আরজিকরের ঘটনাকে নিয়ে আজ শিলচরের অন্নপূর্ণা ঘাটে গণহারে তর্পণ করলেন তার আত্মার মুক্তির কারণে শিলচরবাসী এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন মিলন সংঘ ও পূর্বজ্যোতি ক্লাব।

আজকের এই মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা মেহেরপুর বটেরতল মিলনসংঘ এবং পূর্বজাতি ক্লাবের পূজা কুমির পক্ষ থেকে আজকে আমরা গণতর্পণের আহ্বান জানিয়েছিলাম এবং এই গণতর্পণের আহ্বানে আমাদেরকে দিয়ে আজকে এই অন্নপূর্ণা ঘাটে এসছেন তর্পণ করার উদ্দেশ্যে উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে পশ্চিমবঙ্গের অবয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে আত্মার চিরশান্তি কামনায় এবং শুধু নয় আসামের দিন থেকে শুরু করে হবে যারা ধর্ষণ এবং তারপরে ওদের মৃত্যু হয় তাদের আত্মার চিরশান্তি কামনায় আজকে আমাদের আর আমরা একটা কথাই বলবো আমরা বিচার চাই আজকের উদ্দেশ্য তো আজকের একটাই দেখুন আমাদের যে পুজো কমিটি দুটো পাঠ দিলে আমরা পুজো করি আমাদের স্বল্প ইয়েতে আমরা আমাদের পুজো হয় আর আমরা এই থিমটাই নিয়েছিলাম প্রতিবাদী থিম যে অভয়ার বিচার চাই এবং দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক আত্মা শান্তির উদ্দেশ্যে সারা দেশে ধরনের ঘটনা যাতে না হয় আর শুধু তো পশ্চিমবঙ্গে নয় যেমন আজকে আসামে ঘটেছিল ধিম থেকে শুরু করে যারা গণধর্ষণ যাদের মৃত্যু হয় তাদের যারা দোষী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এটাই আমাদের কাম্য আগামীতে যে এ ধরনের না হয় আর